ফেসবুক ইনকাম আরও সহজ করে দিল, নতুন মনিটাইজেশন টুলস অ্যাড করেছে ফেসবুক, ক্রিয়েটর স্টোর ফন্ট। এই ক্রিয়েটর স্টোর ফন্ট অনেকের পেজ এবং প্রোফাইলে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবং অনেকেই এই ক্রিয়েটর স্টোর ফন্টটি এখনও কিন্তু পেজ বা প্রোফাইলের মধ্যে পাননি। যারা পাননি তারাও কিন্তু খুব দ্রুত এই ক্রিয়েটর স্টোর ফন্টটি কিন্তু পেয়ে যাবেন। আর এই ক্রিয়েটর স্টোর ফন্টের মাধ্যমে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন থেকে যেমন টাকা ইনকাম করতে পারি, ঠিক একইভাবে কিন্তু আপনি এই ক্রিয়েটর স্টোর ফন্ট থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে ক্রিয়েটর স্টোর ফন্ট এবং মনিটাইজেশন যে কন্টেন্ট মনিটাইজেশনটি রয়েছে, এটির কিন্তু ইনকাম একবারে ভিন্ন। বর্তমান সময়ে ক্রিয়েটর স্টোর ফন্ট থেকে আপনি তুলনামূলকভাবে খুবই কম ইনকাম করতে পারবেন এবং এটির ইনকাম করার কিন্তু প্রসেসটি একবারে ভিন্ন। ঠিক আমরা কন্টেন্ট মনিটাইজেশনে যেমন খুব সহজে ইনকাম করতে পারি, বিষয়টি কিন্তু ঠিক এর বিপরীত ক্রিয়েটর স্টোর ফন্টের ক্ষেত্রে। আজকে এই ভিডিওতে জানাবো যে ক্রিয়েটর স্টোর ফন্টের মাধ্যমে আপনারা কিভাবে খুব সহজে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি আবারও একটি নতুন টুলস ফেসবুক অ্যাড করলো, ক্রিয়েটর স্টোর ফন্ট। চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে একবার প্র্যাকটিক্যালে দেখাবো এবং এখানে আপনারা কিভাবে এটির মাধ্যমে ইনকাম করতে পারেন সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিতে পারেন, কারণ ভবিষ্যতে আপনার প্রয়োজনে আসতে পারে এবং আপনার বন্ধু বান্ধবরও কিন্তু কাজে লাগতে পারে। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে পেজের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটা হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে। তার পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সি অল নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই সি অলের মধ্যে প্রেস করে দেবো। সি অলের মধ্যে প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আগে যে ফেসবুক থেকে যেগুলোর মাধ্যমে ইনকাম করতে পারতাম, এই যে প্রথমে আমাদের দেখতে পাচ্ছেন এক নাম্বার হচ্ছে যে স্টার সেট আপ, এখান থেকে আমরা ইনকাম করতে পারতাম। দুই নাম্বার হচ্ছে সাবস্ক্রিপশন, এখান থেকেও আমরা ইনকাম করতে পারতাম। এবং তিন নাম্বার যে বিষয়টা, এই কন্টেন্ট মনিটাইজেশন থেকেও কিন্তু আমরা ইনকাম করতে পারতাম এই তিনটি টুলস থেকে। কিন্তু ফেসবুক নতুন করে যে একটি টুলস অ্যাড করেছে সেটি হচ্ছে ক্রিয়েটর স্টোর ফন্ট। এখানে দেখতে পাচ্ছেন এই ক্রিয়েটর স্টোর ফন্টটি কিন্তু নতুন অ্যাড করেছে ফেসবুক। এটি কিন্তু অনেকে পেয়েছে, আবার অনেকে এটি কিন্তু পায়নি। তো আমরা এই ক্রিয়েটর স্টোর ফন্টের পাশে যে ড্রপডাউন বাটনটি দেখতে পাচ্ছেন, এই ড্রপডাউন বাটনে যদি আমরা প্রেস করে দেই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে তারা কি বলেছে। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর স্টোর ফন্টের মধ্যে এখানে কিন্তু স্পষ্ট করে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে যে earn money with creator store front, মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে ইনকাম করা সম্ভব। যদি আমরা এখানে পড়ি যে engagement with your friends by providing them direct and flexible ways to connect with you. এখানে যেটা বলা হচ্ছে যে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট থেকে আপনি যেভাবে ইনকাম করতে পারবেন, মনে করেন যে একজন ব্যক্তি তার বার্থডে বা তার বিয়ের অনুষ্ঠানে কে ঘিরে একটা ভিডিও মেক করে সে আপনার প্রোফাইলে আপলোড করতে চায়। এখন কোন প্রোফাইলগুলোতে আপলোড করবে এটা আপনাকে বুঝতে হবে। দেখুন, আপনার প্রোফাইলে যদি বা আপনার পেজে যদি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকে তাহলেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে তারা কিন্তু একটা ভিডিও আপলোড করতে চাইবে এবং আপনি সেই ভিডিওটা মেক করে দিবেন। এই ভিডিওটি মেক করে দেওয়ার পর আপনার প্রোফাইলে আপনি ছাড়বেন, কিন্তু তাদের যেভাবে তারা তাদের বার্থডে হতে পারে, তাদের বিয়ের অনুষ্ঠান হতে পারে, এগুলো বিষয়ে তারা যেভাবে আপনাকে ভিডিওটা মেক করতে বলছে ঠিক সেভাবে আপনি ভিডিওটা মেক করে দেন আপনার প্রোফাইলে ছাড়বেন। এর বিনিময়ে আপনি পাবেন অর্থ, এবং এই অর্থটা আপনি কিন্তু ডিরেক্ট পাবেন না। এটি ফেসবুকের যে এই যে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট রয়েছে, এই স্টোর ফ্রন্টের মাধ্যমে আপনাকে রিকোয়েস্ট করা হবে। দেন আপনি ওখানে একটা ফরম্যাট থাকবে যে আপনার যদি মনে করেন যে 1 লক্ষ ফলোয়ার থাকে, তাহলে 1 লক্ষ ফলোয়ারে আপনি একটা ভিডিও আপনি মেক করে আপনার প্রোফাইলে বা পেজে আপলোড করার জন্য কত টাকা চার্জ করবেন এটা কিন্তু একটা ফিক্স করে আপনাকে দিতে হবে। আপনি এটা ফিক্স করে দেওয়ার পর দেন তারা ফেসবুকের এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টে একটা ভিডিওর জন্য আপনার কাছে আবেদন করতে পারে। আর সেই ভিডিওটা যখন আবেদন করবে তখন আপনার কাছে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট হিসাবে কিন্তু একটি রিকোয়েস্ট চলে আসবে। আর রিকোয়েস্টে আসার পর সেখানে আপনি কনফার্ম করলে কিন্তু তাদেরকে একটি ভিডিও আপনি কি করতে পারেন, মেক করে দিতে পারেন এবং আপনার প্রোফাইল বা পেজের মধ্যে আপলোড করতে পারেন। এর বিনিময়ে তারা আপনাকে টাকা দিবে এবং টাকাটা কিভাবে দিবে, ফেসবুকের যে পে আউট যে অপশনটি রয়েছে সেখানে তারা পে করবে এবং ফেসবুক আপনাকে এই টাকাটা দিবে, কিন্তু তারা ডাইরেক্ট আপনাকে টাকাটা দিবে না। তো এটি হচ্ছে ক্রিয়েটর স্টোর ফন্টের মাধ্যমে ইনকাম করার একটা সুযোগ। তবে এই ক্রিয়েটর স্টোর ফন্টের যে বিষয়টি রয়েছে, এখানে কিন্তু একটা জিনিস ভালো রয়েছে যে আপনার কাছে যখন একটা ভিডিও তারা নিয়ে নেবে, কিনে নেবে, তখন কিন্তু আপনাকে তারা কিন্তু ভিডিওটা কিভাবে তৈরি করবেন সব কিন্তু ডিরেকশন স্ক্রিপ্ট তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে। সেই অনুযায়ী আপনি একটি ভিডিও মেক করে দেন আপনার প্রোফাইল বা যেখানে আপনার পর্যাপ্ত ফলোয়ার রয়েছে সেখানে আপনি আপলোড করতে পারবেন। আর এর বিনিময়ে তারা আপনাকে অর্থ প্রদান করবে। এটা কিন্তু ফেসবুকের পে আউটে প্রদান করবে এবং পে আউট কিন্তু পরে আপনাকে প্রদান করবে। তো এভাবে মূলত ক্রিয়েটর স্টোর ফ্রন্টে ইনকামটা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।